নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 10ই মাঘ 24শে জানুয়ারি শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 10ই মাঘ, আজ 24শে জানুয়ারি, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই মাঘ 24শে জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় 6টা 25, সূর্যাস্ত 5টা 14, শুক্রবার দশমী সন্ধ্যা 5টা 17, অনুরাধা নক্ষত্র শেষ রাত্রি 5টা 43, বৃদ্ধিযোগ শেষ রাত্রি 4টে 10, বৃষ্টিকরণ সন্ধ্যা 5টা 17 গতে ববকরণ, শেষ রাত্রি 5টা 56 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে 10ই মাঘ 24শে জানুয়ারি শুক্রবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে যথাক্রমে কন্যায়, চন্দ্র অবস্থান করছে আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র আজকে অনুরাধা নক্ষত্র, রবি বুধ অবস্থান করছে মকরে, শুক্র শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজ 10ই মাঘ 24শে জানুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক উন্নতি অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি অবশ্যই আছে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে বুধের রাশি পরিবর্তন। বুধ প্রবেশ করেছে আজকে মকরে রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, যা আপনার ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক। আপনার নানা কাজে সফলতা আসবে, নানা ক্ষেত্র থেকে আপনার বুদ্ধি খুলবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা 17438, 17438, 17438। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও যেদিক দিয়ে সমৃদ্ধি আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি নানা দিক থেকে উপকৃত হবেন। আপনার মা আপনাকে নানা দিক থেকে সুযোগ করিয়ে দেবে বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পিতার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে। মায়ের শরীর নিয়ে কিছুটা চিন্তায় থাকলেও তা মোটের ওপর ভালোই থাকবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন। তবে আপনার রাশির পঞ্চমে রাহুর অবস্থান আপনার সন্তানের বিদ্যায় অবনতি, সন্তানের শরীর স্বাস্থ্যের অবনতি, সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর আপনাকে শুনতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই এক বা একাধিক আত্মীয় স্বজনও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্রে আয়ের সুযোগ আপনি হাতছাড়া করবেন না। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে সম্পূর্ণ নষ্ট বা ধ্বংস বা বিপদের মধ্যে ফেলতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে বিশেষ করে কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য লাভ আছে। তবে বৃশ্চিক রাশি কিছুটা বাধার মুখোমুখি হতে হবে, সেদিক দিয়ে আপনাকে আমি সাবধান করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিশেষ করে নারায়ণ মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আরও একটি মন্ত্র আপনি জপ করতে পারেন, নারায়ণায় নমঃ, নারায়ণায় নমঃ, নারায়ণায় নমঃ। এছাড়াও আপনি বিশেষভাবে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা নাম রাম রাম শিব শিব এই মন্ত্র জপ করবেন। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে যে কোনো বাধা বিপত্তি অতি সহজে সরে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকার, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে একটা বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে, যা আপনাকে আগামী দিনে আরও বেশি উন্নতির পথ চেনাবে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্য থাকবে, আর্থিক দিক দিয়ে আপনার উন্নতির জোয়ার ভাসবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যকর খবর আসবে। তবে সন্তানের শরীরের জন্যে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। বৃশ্চিক রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, আপনার শরীরও ভালো থাকবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ বিশেষ করে 10ই মাঘ 24শে জানুয়ারি, আজকের বৃহস্পতি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান।